আসসালামু আলাইকুম, মহান আল্লাহর নামে শুরু করে দিচ্ছি। জাজাকাল্লাহ। সত্যপথ লাইভে আপনাদের সকলকে স্বাগতম ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখতেছেন সবাই যুক্ত হয়ে যাবেন। ফেসবুক টিমকে ধন্যবাদ জানাই এবং মেটাকে ধন্যবাদ জানাই, আমাদের সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। ফেসবুকের বিষয়ে যে কোনো জানা থাকলে আমাকে প্রশ্ন করতে পারবেন। যাদের বন্ধুর দরকার তারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। জি হ্যাঁ জি বদ্দা কি দিব?
দেখো শোনো।
সবাই যাদের হাতে সময় আছে তারা যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি চাই প্রত্যেকটা অডিয়েন্সকে বন্ধু দিতে, প্লাস যে কোনো বিষয়ে প্রশ্ন করা থাকলে আমাকে প্রশ্ন করতে পারবেন। সর্বপ্রথম আকরাম ফারুক ভাই যুক্ত হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। দ্বিতীয়তে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন মোফাজ্জল মন্ডল ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানিত ভাই এই মুহূর্তে লাইভে আসার জন্য। আমার এই লাইভটা হচ্ছে আপনাদের কিছু বলার জন্য, এই লাইভটা হচ্ছে আপনাদের সাথে মত বিনিময় প্রকাশ করার জন্য, এই লাইভটা হচ্ছে বন্ধু বাড়ানোর জন্য, এই লাইভটা আপনাদের সমস্যা সমাধান করে দেওয়ার জন্য, ঠিক আছে? এই মুহূর্তে আমাদের সাথে অপেক্ষায় ছিলাম, জাস্ট টাইম যুক্ত হয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। সান্ত্বনা ইসলাম, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত বোন কেমন আছেন? এই মুহূর্তে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন সম্মানিত ভাই? এই লাইভটাতে হবে শুধু বন্ধু, এই লাইভটাতে আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে প্রশ্ন করবেন। ফেসবুক অ্যালগোরিদমের আপডেট জনিত বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে দেব, কিভাবে কাজ করলে আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন সেই বিষয়ে আমি কিছু কথা আপনাদেরকে জানাই দেব। আমি চাই আমার এই লাইভ থেকে কিছু সংখ্যক কথা আপনারা মেনে কাজ করবেন, আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আমাকে এখানে ভাগ দিতে হবে না। আমার কথা হচ্ছে আমি যে নির্দেশনাগুলো আপনাদেরকে দিচ্ছি এই নির্দেশনাগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে খুব দ্রুত আপনারা সফলতা পাবেন। আর যখন আপনারা সফলতা পাবেন তখন এই ভাইটার কথা আপনার একবার হলেও মনে পড়বে যে না, এই ভাইয়ের কথা শুনে আমার কাজ হয়েছে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন আসমিনা পারভিন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মোফাজ্জল মন্ডল ভাই মেনশন করে দিচ্ছেন, সবাই একটু মেনশন করে দেন, একটু গ্রুপে শেয়ার করে দিই। হ্যাঁ সবাই খুব সুন্দর গঠনমূলক সমালোচনা করেন আপনি, অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাই সুন্দর গঠনমূলক কমেন্ট করার জন্য। মোফাজ্জল মন্ডল ভাই অসংখ্য ধন্যবাদ, এই মুহূর্তে মেনশন করে দিচ্ছেন। এই মুহূর্তে আসমিতা পারভিন হাইলাইট করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। শেখ মোহাম্মদ বাজির উদ্দিনকে মেনশন করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সাজিব ভাই চলে এলাম, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা লাইভে উপস্থিত আছেন নতুন এবং পুরানা সকলকে আমি আমার জায়গা থেকে আসন দিব, বন্ধু দিব, প্লাস আপনাদের যে কোনো বিষয় জানা থাকলে আমাকে প্রশ্ন করবেন। ভাইয়া আমি নতুন আইডি খুলছি, মাত্র দশ দিন হয়েছে। অসংখ্য ধন্যবাদ সান্ত্বনা ইসলাম, আপনার কার্যক্রম অনেক ভালো আছে ইনশাআল্লাহ। আমি তারপরও যতটুকু পারি আপনাকে গাইডলাইন দেবো। হ্যাঁ, আপনার নামটা মেনশন করবেন, তারপরে আমি বসাই দিয়ে আপনাকে বলে দেবো যে এভাবে কাজ করেন, আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আপনার অ্যাক্টিভিটি অনেক ভালো, আপনার অ্যাক্টিভিটি ভালো, বেশি দিন সময় লাগবে না, আপনি মনিটেশন পাইতে বেশি সময় লাগবে না। হ্যাঁ, আমি সেই দিক নির্দেশনাগুলো আপনাদেরকে দেবো, আপনারা মেনে কাজ করবেন, ঠিক আছে? আসমিতা পারভিন মেনশন করে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সাথে ইউসুফ ভাই নাম মেনশন করে দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ইউসুফ ভাই। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটু মেনশন করি, একটু ওয়াচিংটা বাড়াই। হ্যাঁ, আমি চাই আমার এখানে যারা আছেন প্রত্যেকটা ভাই ও বোন যাতে আগে শিখেন। আপনার আমার কিন্তু আগে শেখার দরকার, এরপরে আপনার আমার জানার দরকার, এরপরে আপনার আমার কাজ করার দরকার। কিন্তু আমরা শিখি নাই, জানি না, কিন্তু কাজ করতেছি। কেন কাজ করতেছি? মানুষ কাজ করে যদি উপকৃত হয় তাহলে আমরা কেন পারবো না? এটা হচ্ছে আমাদের চিন্তাধারা। এই চিন্তাধারার উপরে কিন্তু আমরা কাজ করতেছি। মানুষ যদি ফেসবুক থেকে টাকা তুলতে পারে তাহলে আপনি আমি পাবো না কেন? মানুষ যদি সামনের দিকে এগিয়ে যেতে পারে তাহলে আপনি আমি পাবো না কেন? কিন্তু আপনাকে আমাকে পেতে গেলে কিছু সংখ্যক টেকনিক আপনাকে অবলম্বন করতে হবে, কিছু সংখ্যক কাজ আপনার অজানা আছে সেই কাজগুলো করতে হবে, কিছু সংখ্যক সিস্টেম আপনাকে জানতে হবে, কিভাবে কি করলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন সেটা করতে হবে। তবে এই প্ল্যাটফর্মে একটা বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। এই প্ল্যাটফর্মে আপনি খুব দ্রুত বড় হতে পারবেন, খুব দ্রুত আপনার পরিবারটাকে বড় করতে পারবেন। তবে আপনাকে কিছু টেকনিক জানতে হবে। টেকনিক ছাড়া কখনো আপনি সামনের দিকে আগাতে পারবেন না, ঠিক আছে? একটা কথা আছে না যে আমার অনেকগুলো টাকা আছে কিন্তু মানুষের কাছে আমার সম্মান নেই। কথায় আছে না, আমার অনেকগুলো টাকা আছে কিন্তু মানুষের কাছে আমার সম্মান নেই, তাহলে এত টাকা দিয়ে কি করব? আচ্ছা, আমার একটা প্রাইভেট কার আছে কিন্তু আমি চালাইতে পারি না, তাহলে প্রাইভেট কার দিয়ে কি হবে? তা মূলত এই বিষয়টা হচ্ছে কিন্তু তাই, ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে তাই। আপনি ফেসবুক খুলছেন, পারুল আক্তার অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আবু বাদশার ভাই, আবুল বাশার ভাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল এই মুহূর্তে লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, অফুরন্ত ভালোবাসা রইল। অনেক অনেক ধন্যবাদ রাকিব ভাই, অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাই এই মুহূর্তে লাইভে আসার জন্য।
তো এই ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সবার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, ঠিক আছে? এমি কাজী ভাই, রাকিব ভাই কেমন আছেন? আপনাকে আমার সালাম রইল। ওয়ালাইকুম আসসালাম সম্মানিত ভাই, আপনি কেমন আছেন জানাবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সবার স্বার্থ নিয়ে ব্যস্ত, কেউ আপনাকে হেল্প করবে না, কেউ আপনাকে উপকার করবে না। এই প্ল্যাটফর্মটা হচ্ছে এরকমটাই। হ্যাঁ, আপনাকে মানুষ হেল্প করবে, আপনাকে মানুষ উপকার করবে কখন? যখন ওনার স্বার্থ ফুরিয়ে যাবে, ওনাকে আপনি ওই ব্যক্তিটা আপনাকে ব্যবহার করবে, তারপরে আপনাকে কাজ করাবে।
টাকা এত ভাড়া কেন? পঁয়ষট্টি ছয়ষট্টি টাকা করে ভাড়া গেছে।
দেখেন, আপনার একটা আইডির যদি প্রবলেম হয়, আপনি যান যে কোনো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের কাছে, আপনাকে হেল্প করে কিনা। আমি কিছুদিন আগে প্রমাণ আপনার গাইডলাইন মেনে মনিটেশন পেয়েছি। অসংখ্য ধন্যবাদ মোফাজ্জল মন্ডল ভাই, আমার গাইডলাইন মেনে মনিটেশন পেয়েছেন, অসংখ্য ধন্যবাদ। এরকম অনেকজন পেয়েছেন ভাই, শুধু আপনি না। আমার গাইডলাইনে আমি যতদিন ধরে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি,
আটষট্টি টাকা করে দেখাতো, আটষট্টি টাকা।
কমপক্ষে তিনশোর উপরে মানুষ কন্টেন্ট মনিটেশন পাইছে, কিন্তু সে মানুষগুলো আমাকে ভুলে গেছে। ওই যে তাদের স্বার্থ হাসিল হয়ে গেছে, তারা এখন আমার থেকে বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে। বরঞ্চ দিন শেষে তাদের আইডিগুলো দেখে আসেন, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজারের বেশি কিন্তু হতে পারেনি, ঠিক আছে? পাঁচ হাজার দশ হাজারের উপরে কিন্তু হতে পারে নাই। ওই যে তারা কন্টেন্ট মনিটেশন পেয়ে গেছে, মনে করছে যে এখন আমি তো পেয়ে গেছি। মানে ঘুম থেকে উঠে যদি আপনি বাসার সামনে দেখেন একটা প্রাইভেট কার দাঁড়িয়ে আছে, তাহলে আপনার বাসার সামনে আছে, তাহলে আপনার না, অন্য কারো কোনো লোক নেই, কেউ খোঁজ নিচ্ছে না, কিন্তু আপনার কাছে তো চাবিটা নাই। ঘুম থেকে উঠে দেখবেন আপনার বাড়ির আঙ্গিনায় একটা প্রাইভেট কার আছে, কিন্তু যে আপনি অনেক খুশি হয়ে গেলেন যে হায় রে একটা প্রাইভেট কার কই থেকে আসলো। এরপরে অনেক খোঁজাখুঁজি করলেন, কোনো লোক পাইলেন না, তার মানে প্রাইভেট কারটা আপনার। তা প্রাইভেট কারটা যখন আপনার হয়ে গেল, প্রাইভেট কারটা চাবিটা নাই। যখন চাবি থাকবে না তখন আপনার প্রাইভেট কার দিয়ে কি করবেন? তো ওই সকল মানুষের সমস্যা হচ্ছে এতটুকুই, তারা আমাকে ব্যবহার করছে, করে আমি তাদের ধরে ধরে সমস্ত কিছু সমাধান করে দিছি। তারা আজকে কন্টেন্ট মনিটেশন পাইছে, চার পাঁচ হাজার দশ হাজার ফলোয়ার হয়েছে, এরপরে আমাকে ভুলে গেছে, কোনো সমস্যা নেই, আমার তাতে চার আনাও ক্ষতি হয়নি। ও my goodness, কে এসেছেন? ফাজাল, কি খবর আপনার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসমিতা পারভিন আলহামদুলিল্লাহ লিখেছেন। এই মুহূর্তে পলাশ ভাই, আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একদম সঠিক কথা বলেছেন। ঠিক ভাই, কিছু কিছু মানুষ তাদের অতীতকে খুব সহজে ভুলে যায়, একদম রাইট।
শেয়ার ডান, শেয়ার করলাম, অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য। এই মুহূর্তে পলাশ ভাই, রাকিব ভাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সুমন ইসলাম এই মুহূর্তে ওয়াচিং করতেছেন, অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে লিফান ভাই, তানসিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তন্ময় দা কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আসমিতা পারভিন, পারভিন সবাই ট্যাপ ট্যাপ করি, অসংখ্য ধন্যবাদ। দেখেন, আমি আপনাদের অল্প কিছু সংখ্যক গাইডলাইন দেব, যে গাইডলাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে গাইডলাইনগুলো যদি মেনে কাজ করতে পারেন আগের থেকে এখনকার থেকে আরও ভালোর দিকে আগাইতে পারবেন। সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসার, একদম ঠিক কথা বলেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর আলোচনা, অসংখ্য ধন্যবাদ। দেখেন, এইখানে আপনারা যারা আছেন, আমি ধরেন আসমিতা পারভিনকে যদি প্রশ্ন করি ওনার ভুলটা কোথায়, আমি যদি বলে দেই উনি মনে করবে যে ধর এগুলো তো আমি জানি। এর মধ্যে যদি আমি আরেকজনকার নাম বলি, মনে করেন যে ফাজলু ফাজলু ভাই, ঠিক ভাই, ওনাকে যদি বলি ওনার ভুলটা কোথায়, প্রত্যেকটা মানুষের একশো পার্সেন্টের ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষের ভুল আছে। আলহামদুলিল্লাহ সোনা ভাই ভালো আছে, অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই, অনেকদিন পর আপনার আমার লাইভে আসছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কিছুদিন একটু সাময়িকভাবে সমস্যায় ছিলাম, কারো লাইভে যেতে পারিনি। ইদানিং কেন যেন আপনার পোস্টগুলো আমার সামনে আসে না, মানে আসে না বলতে কি, মানে আমার চারটা আইডিতে কাজ করা লাগে। আমার চাই অনেকদিন পরে দেখতে পেলাম আপনার লাইভে। হ্যাঁ একদম, আমি দুপুরে লাইভে আসি না, কিন্তু অনেকজনে আমাকে ফোন দিচ্ছে, তাদের সমস্যাগুলোর বিষয়ে কথা বলার জন্য আসলাম। আমি রাত দশটায় চল্লিশে লাইভে আসি প্রতিনিয়ত। তা আমি চাই আমার দুপুরের লাইভটা হবে আপনাদের জন্য। আমি কিছু সংখ্যক দিক নির্দেশনা আপনাদেরকে দেব এবং কিছু বন্ধু দেব, যাতে আপনারা এই দিক নির্দেশনাগুলো মেনে চলতে পারেন। পেয়েছি প্রিয় সোনা ভাই, হ্যাঁ আপনি পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন, আমি দেখছি আপনি পোস্ট করছেন।